শুভ সকাল, শুভ সকাল, সবাই কেমন আছেন? রোজের পাঁচালির থেকে নিয়ে চলে এলাম আরেকটি ছোট্ট ভিডিও। আর এখন কিন্তু অনেকটাই সকাল, আমি একটু সকাল সকাল রান্না করব, কারণ আমাকে একটু বাইরে বেরোতে হবে। যাই হোক, ওর বাবাকে বলেছিলাম যে তাড়াতাড়ি একটু বাজার এনে দিতে। আর আমাদের বাজারটা না ভীষণ সকাল সকাল বসে, আর যেখানটায় বাজার এক একটা জায়গায় একটু দেরি করে বসে, সেখানটায় আমাদের এখানে বাজার ভীষণ তাড়াতাড়ি বসে। যাই হোক, আমি চিকেন রান্না করব, আর ওই শিম ছিল, কাঁচা টমেটো ছিল, এখনকার যেমন শীতের সবজি তেমন একটা ভাজা করব, ব্যাস এতেই হবে। আর চিকেনটায় আজকে বড় বড় আলু দিয়ে ঝোল করব, এই হচ্ছে বিষয়। আমি বলেছিলাম ছেলেকে যে না বাবা আজকে যদি ঝোল না করি হবে না, কিন্তু বিষয় হচ্ছে আমার ছেলে আলু খেতে ভীষণ ভালোবাসে, আর এই চিকেনের আলুই হবে। আর জানেন আমাদের ফাউন্ডেশনের ডেটটা না ঠিক হয়ে গেছে, আগামী শুক্রবার করে হওয়ার কথা ছিল, সেখানটায় মৌমিতার একটু সমস্যা হচ্ছে বলে মঙ্গলবার করে হবে। যাই হোক, এটা আমাদের জন্য ভীষণই ভালো। আর আমরা একটু সমস্যায় পড়েছিলাম টাকা পয়সার দিক দিয়ে, কারণ আমাদের তো নিজেরা নিজেরা যেটুকুনি পারি আমরা তুলি টাকা। আর একটু সমস্যা হচ্ছিল যে এই মাসে হয়তো আমাদের একটু টাকার বলতে পারেন একটু টানটানি ছিল। সত্যি বলতে যে এত সুন্দরভাবে আমাদের টাকাটা জোগাড় হয়ে যাবে এইটা কিন্তু আমরা ভাবতেই পারিনি। যাই হোক, আমাদের টাকা জোগাড় হয়ে গেছে। আর মানে এটা হচ্ছে আমাদের সত্যি ভীষণ একটা আশীর্বাদ, নইলে আমাদের কাছে হাত শূন্য থাকলেও না ঠিক করে প্রতি মাসের কিন্তু একটা করে কাজ হয়ে যায়। কি করে হয় জানি না, হয়তো মন থেকে চাই তাই হয়, জানি না। আমাদের মতন এই বিষয়টাতে যাদের হাত খালি তাদের যে এত সুন্দরভাবে একটা কাজ হতে পারে, সেটা হচ্ছে মানে এটাই আমাদের কাছে অনেক। যাই হোক, একটা সুন্দর সময় কাটাবো। আর বৌদিকে সকাল সকাল পাঠিয়েছিলাম যে তাহলে আমাদের কিছু কম্বল কিনে নিয়ে এসো। তো অন্যান্যবার তো ব্ল্যাঙ্কেট দেওয়া হয়, এই বছর আমাদের সেই কালো রঙের যে হয় না কম্বলগুলো, বেশ গরম আছে, ওগুলো দেওয়া হবে। তা আমাদের না একটা খুব ইচ্ছে ছিল যে আমরা যদি রাত্রিবেলা করে বেরিয়ে দিতে পারতাম কম্বল, কিন্তু বিষয় হচ্ছে আমরা প্রত্যেকেই না মেয়ে, এবার আমাদের ওই রাত্রিবেলা সবাই অনেকটা দূরে থাকি, তাহলে কোথাও দাঁড়িয়ে আর সত্যি বলতে এতটুকু বড়োভাবে হয়তো পারমিশন পাবো না বাড়ির থেকে যে মাঝরাতে গিয়ে আমরা স্টেশনে বা ভবঘুরেদের উদ্দেশ্যে গিয়ে কম্বল দেবো, ওটা আমাদের হবে না, এটা আমাদের স্বপ্ন। কোনো একদিন যদি আমরা পারি নিশ্চয়ই আমরা ওই রকম করবো, এটা আমাদের মনের কথা রয়েছে। কিন্তু জানি না সত্যি কি আদৌ আমরা পারবো সেই রাত্রি দশটা বা এগারোটার পরে বেরিয়ে তারপরে যাদের দরকার যেমন রাস্তায় বা স্টেশনে শুয়ে থাকে তাদের গিয়ে একটা করে কিছু দিতে পারবো। যাই হোক, সেটা স্বপ্নেরটা স্বপ্নেই রয়ে গেল। আর বৌদি তো সকাল সকাল আর কি গেছিলো কম্বল আনতে, আর আমাকে একটা ভিডিও পাঠিয়েছে, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই দোকানটায় বৌদি দুদিন করে ঘুরতে গেছিলো, ঘুরে ঘুরে এসেছিলো, আরও দুটো দোকানে গেছিলো, সেখানটায় দাঁড়িয়ে এই কম্বলগুলো আমরা পেয়েছি। আর আমাদের দামেও পুষিয়ে গেছে। আমাদের যেটা আসলে সমস্যা ছিল আমাদের দামে, সেটা পুষিয়ে গেছে। আর বৌদি কিন্তু ভীষণ ঘেটেছে এই কম্বলের জন্য। যাই হোক, বৌদি আবার বিশ্বকে নিয়ে গেছিলো, তাতে বিশ্বই আমাকে আবার ভিডিওটি করে দিল। দেখুন তো কম্বলগুলো পছন্দ হয় নাকি। আর আশা করি আমাদের এটা একটা সুন্দর উদ্যোগ আসবে। আমরা এই নিয়ে পাঁচ বছর করছি। যাই হোক, আপনাদের ভালো লাগলে আপনারা বলবেন যে কম্বলগুলো কেমন হয়েছে। আমরা এবার ব্ল্যাক কালারেই নিলাম, ছাপার নিইনি। যাই হোক, ভালো লাগলে বলবেন কম্বলগুলো কেমন হয়েছে।
হ্যালো, হ্যাঁ কেলে এসছে, কেলে মাংস খাবে? জিজ্ঞেস করেছি, এখন কি করছে শোনো, ওই তুলসীর মালাটা খুলে ফেলছে, ওই জন্যই ফোন করলাম আবার। ঠিক, হ্যাঁ সেটাই হবে।
কেটে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেটে যাবে, আমি মুটো যাবো।
ঠিক আছে। আচ্ছা কেলে বস বস, আনছি। হ্যাঁ বস বস বস। দেখুন, ও তুলসীর মালাটাকে খুলে ফেললো একমাত্র মাংস খাবে বলে, ভাবা যায়? ও কেলে নে বাবু, চিকেন কিন্তু আজকে। জল নে, জল নে কেলে, টাকা আমার দিকে, জলটা নে। হ্যাঁ তুই হঠাৎ করে আবার চিকেন ধরলি, মালা পরে পরবি তাহলে? ঠিক আছে, খেয়ে নে। হ্যাঁ
আমরা সাধারণ মানুষরা তুলসীর মালা নিয়ে কত মিথ্যে কথা বলি, কত গোপন করি, এটা করব না সেটা করব না। আর কেলেকে দেখুন, মানে আমার ভিডিওটা করার এটাই কারণ যে একটা এরকম একটা ছেলে হয়ে সেই ছেলেটির মনের ভিতরে কতটুকু জ্ঞান যে তুলসীর মালা পরে সে মাংস খেতে পারছে না, সে ভগবানের সাথে মিথ্যা কথা বলতে পারবে না। মানে আমাদের কতটুকু শেখার আছে ওর থেকে। এই কারণে আমি ভিডিওটি করেছি, নইলে এতটুকু ভিডিও আমি করতাম না। যাই হোক, কেলে কিন্তু থালাটা ধুয়েই ছাড়লো। ওকে বলেছিলাম তোকে ধুতে হবে না কিছুতে, আরও না স্নান করে না, ওর বড়ই সমস্যা। ওর দাদা বা আরও আমাদের বাজারে যারা যারা আছে সবাই ধরে বেঁধে ওকে স্নান করায়। এখন ওনার ঘড়ি লাগবে, চশমা লাগবে। তাই আমি আবার একটুখানি আড্ডা মারলাম ওর সাথে যে তাহলে তুই যখন চশমা কিনবি আমারও চশমা লাগবে। যাই হোক, অনেকক্ষণই কথা বলছিল আমার সাথে। তবে এটা কিন্তু ওর থেকে শেখার আছে যে তুলসীর মালা পরে তারপরে মাংস খেতে নেই। এবার ভাবলে অনেক কিছু, না ভাবলে কিছুই না। আর আমরা গীতা ধরেও মিথ্যে কথা বলি। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন অবশ্যই। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আজকের মতন এখানটাই। আর ও কী করেছে সেটা অবশ্যই দেখবেন, কারণ আমি ভিডিওটি এখানটাই শেষ করছি না। আর সত্যি ওর থেকে অনেক কিছু শেখার আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেলের মতন যদি কাউকে পান তাহলে অবশ্যই ওদের একটু যত্ন করবেন, কারণ ওদের মনটা না ভীষণ ভালো হয়।
আগের দিন দেখলি তো জল নেই, তা গেছিস কেন তুই? এখানে দাঁড়া, আমি রাখ, আমি ধুয়ে দেবো। থালা রাখ, আমি ধুয়ে দেবো। থালা এখানে রাখ, আমি ধুয়ে দেবো। দাদার কাছে যাবি, গিয়ে শ্যাম্পু নিবি, তেল নিবি, এই স্নান করবি, মার খাবি কিন্তু। তুই স্নান সুত স্নান করবি, তারপরে কালকে আবার খেতে আসবি, ঠিক আছে? যা এবার ধীরে সুস্থে। হাত ধুবি? দাঁড়া জল আনি আমি। তোকে তো চকচকে করে ধুতে বলেছি। আচ্ছা কালকে আসবি, হ্যাঁ, আবার খেয়ে আসবি। স্নান করবি কিন্তু। কেলে জোরে কথা না বললে তোর কানে কথা যায় না। এই দেখো তো কানেই শোনে না, ওই যে আবার ধোয়ে। এই ধুতে বলেছি তোকে, আবার রাখ, ধুতে হবে না, আমি ধুয়ে দেবো। ধুতে বলেছি আমি তোকে। তাকা আমার দিকে তাকা, দেখো আবার জল দেয়। শোন, আরে পাগল ছেলে তোরে, দাদার থেকে শ্যাম্পু নেবি, শ্যাম্পু নিয়ে, বুঝলি কি বললাম, স্নান করবি, জলটা নিয়ে যা, খেতে পারবি। লঙ্কাটা খেলি না, লঙ্কাটা খেলি না। হুম, তুই হ্যাঁ তুলসী মালাটা পরে নে, খাওয়া হয়ে গেছে তো, পর শিগগিরই পর। তুলসীর মালা কই? হ্যাঁ তুলসীর মালাটা পরে নে, তুলসীর মালাটা পর, খাওয়া হয়ে গেছে তো আবার কি। আগে তুলসীর মালাটা পর কিন্তু।
ঘড়ি না, তুলসীর মালাটা পিছন পেছন পকেটে, পেছন পকেটে। হ্যাঁ দেখ, ওই পেছন পকেটে তুলসীর মালা। হ্যাঁ এবার পর, শিগগিরই পরে নে এটা। কিচ্ছু হবে না, তুই পর, বলেছি পর। গলায় দে তুলসী মালা, গলায় রাখতে হয়, খুলে কিচ্ছু হবে না। হ্যাঁ পর, এবার পর, কিচ্ছু হবে না, তুই পর, ভগবান সব বোঝে। শিগগিরই গলায় দে, ধীরে। থাকা, কাউকে বলবি না তুই মাংস খেয়েছিস, তোর খিদে পেয়েছে তুই খেয়েছিস, ঠিক আছে? নে যা এবার, খিদে পেলে কিছু হয় না। হ্যাঁ আচ্ছা, চলে গেল কেলে।